আজকে আমরা ক্লাস সিক্সের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো এক নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে গল্প অনুযায়ী কোন চরিত্রের সাথে নিচের কথাগুলো মিলে তা নিয়ে চিন্তা করে হ্যাঁ বা না বা প্রযোজ্য নয় লিখি। আমার বন্ধুর সাথে ছকটি নিয়ে আলোচনা করি এবং আলোচনার শেষে কোনো পরিবর্তন করতে চাইলে করি। চরিত্র কিংশুক নিজের অনুভূতি ও প্রয়োজন চিহ্নিত করতে পেরেছে, এখানে হবে হ্যাঁ। অন্যের অনুভূতি ও প্রয়োজনের প্রতি শ্রদ্ধাশীল ছিল, এখানে হবে না। প্রয়োজনে দৃঢ়ভাবে না বলতে পেরেছে, এখানে হবে না। দৃঢ়ভাবে নিজের অনুভূতি, প্রয়োজন ও মতামত প্রকাশ করতে পেরেছে, এখানে হবে না। এরপর সীমান্ত, এখানে হবে হ্যাঁ, এখানে হবে না, এখানে হ্যাঁ, এখানে হবে হ্যাঁ। তারপর হচ্ছে রাজিন, এখানে হবে হ্যাঁ, এখানেও হ্যাঁ, এখানেও হবে হ্যাঁ, এখানে হবে হ্যাঁ। নিচের প্রশ্নগুলো পরে উত্তর তৈরি করি, বন্ধুর সাথে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি এবং আলোচনার শেষে কোনো পরিবর্তন করতে চাইলে করি। প্রশ্ন, সীমান্ত নিজের অনুভূতি ও চাওয়ার প্রকাশ করতে কিংশুক ও রাজিনের সাথে কিভাবে কথা বলতে পারত? আমি সাঁতার পারি না, তাই ভয় পাই, তোমরা নামো, আমি দাঁড়িয়ে থাকি। এরপর কিংশুক কিভাবে রাজিনের সাথে কথা বলতে পারত? এর উত্তর হবে, যেহেতু ও সাঁতার জানে না তাই ও দাঁড়িয়ে থাকুক, আমরা নামি। রাজিনের জায়গায় আমি থাকলে আর কি কি করতে পারতাম? আমি সীমান্তরে জোর করতাম না, বলতাম তুমি ওখানে দাঁড়িয়ে থাকো। এতটুকুই ছিল তোমাদের একশো এক নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।